আসসালামু আলাইকুম। কি কি ভাবছেন, চায়ের কাপে কেক? এটাও কি সম্ভব? ভাবছেন চায়ের কাপে কেক বানাতে গেলে কাপটা আবার ফেটে যাবে না তো? কেকগুলো বানাতে গিয়ে আমিও এমনটাই ভেবেছিলাম। আর সব থেকে অবাক করার মতো বিষয় হচ্ছে এই কেকগুলো আমি চায়ের কাপে মেপে এই চায়ের কাপেই বানিয়েছি, তাও আবার চুলায়। আমি আমার লাইফে অনেক কেক বানিয়েছি, কিন্তু এত সহজে কেক মনে হয় না আমি আর কখনো বানিয়েছি। যারা কোনোদিনই কখনো কোনো ধরনের কেক তৈরি করেননি তারাও চাইলে এই কেকটি খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আর এতটা সফট আর এতটাই মজার হয় এই কেকটা, আপনারা একবার বাসায় না ট্রাই করলে বুঝতেই পারবেন না। আজ আমি এই কেকগুলো তৈরি করব। এই যে দেখতে পাচ্ছেন হাতে যে কাপটি নিয়েছি এই চায়ের কাপের মধ্যে। তো কাপ কেকগুলো বানানোর জন্য প্রথমে আমি একটা ব্যাটার বানিয়ে নিব। এর জন্য এখানে একটি ব্লেন্ডারের জার নিয়েছি। এখন এর মধ্যে আমি রুম টেম্পারেচারে থাকা মিডিয়াম সাইজের একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব যে চায়ের কাপটা আমি শুরুতেই দেখিয়েছি সে চায়ের কাপ দিয়ে এক কাপের মতো চিনি। এখন নিয়ে নিলাম একটা লেবু। এখন এই লেবুটাকে একটা গ্রেটারের সাহায্যে লেবুর খোসাগুলোকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিব। লেবুর খোসাগুলো গ্রেট করে দেওয়ার ফলে কিন্তু কেক থেকে খুব সুন্দর একটা লেবুর ফ্লেভার আসে, যেটা কিনা খুবই ভালো লাগে। পুরো একটা লেবুর খোসাই কিন্তু আমি এখানে গ্রেট করে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচের মতো লেবুর রস। তারপর দিয়ে দিচ্ছি ওই একই চায়ের কাপ দিয়ে মেপে হাফ কাপের মতো রান্নার তেল। আর এখানে আমি এক কাপের মতো তরল দুধ নিয়েছি, এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। এখন ব্লেন্ডারের জারের মুখটা লাগিয়ে খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। একদম একটা স্মুথ টেক্সচার আসা পর্যন্ত এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আমি আজকে কেকের মধ্যে কোনো ধরনের ভ্যানিলা এসেন্স ব্যবহার করব না, এর পরিবর্তেই কিন্তু লেবুর খোসা আর লেবুর রসটা দিয়েছি। কারো বাসায় যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে দিতে পারেন। এর ফলে কিন্তু এই কেকটা থেকে এত সুন্দর একটা লেমন ফ্লেভার আসে। আর কথা বলতে বলতে এদিকে মিক্সচারটা খুব স্মুথলি ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন অন্যদিকে আমি একটা বল নিয়ে নিয়েছি আর তার উপরে একটা চালনি বসিয়ে দিলাম। এখন এর মধ্যে সেই চায়ের কাপে মেপে আমি দুই কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি চায়ের চামচের এক চা চামচের মতো বেকিং পাউডার। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলোকে চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিতে হবে। কেক বানানোর ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে। চেলে নেওয়া হয়ে গেলে এখন একটা হুইস্কের সাহায্যে সমস্ত শুকনো উপকরণগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নিব। এখন এই পর্যায়ে সেই তৈরি করে রাখা মিশ্রণটা এর মধ্যে পুরোটা দিয়ে দিব। পুরো মিশ্রণটাই আমি এর মধ্যে ঢেলে নিয়েছি। এখন একটা হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু আস্তে আস্তে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হুইস্কের সাহায্যে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে ব্যাটারটা একটু ড্রাই মনে হচ্ছে, তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তরল দুধ। শুরুতেই আমি এক কাপের মতো দুধ নিয়েছিলাম, সেই দুধের অর্ধেকটুকু আমি আগেই ব্যবহার করেছি আর বাকি অর্ধেকটুকু আমি এর মধ্যে একটু একটু করে দিব। একবারে সবটুকু ঢেলে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, এর জন্য একটু একটু করে দুধ দিব আর ব্যাটারটা মিক্স করতে থাকবো। সবার ক্ষেত্রে কিন্তু দুধটা একই পরিমাণে নাও লাগতে পারে, আপনারা একটু বুঝে বুঝে তারপর দুধটা এর মধ্যে দিবেন।
এই যে ব্যাটারটা মিক্স করতে করতে এর কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হয়েছে। ব্যাটারের মধ্যে সবটুকু দুধ লাগেনি, ঠিক এতটুকু দুধ কিন্তু এই কাপের মধ্যে রয়ে গিয়েছে। এই কেকের ব্যাটারে আমার টোটাল পৌনে এক কাপের মতো দুধ লেগেছে। এখন আমি যে চায়ের কাপগুলোর মধ্যে কেকগুলো বেক করব সেই চায়ের কাপগুলো একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে আমি টোটাল পাঁচটা চায়ের কাপ নিয়েছি। চায়ের কাপগুলোর মধ্যে তেল ব্রাশ করে দেওয়ার ফলে কেকগুলো যখন বেক করে নিব তখন কেকগুলো চায়ের কাপ থেকে খুব ইজিলি খুলে আসতে পারবে। এখন সবগুলো চায়ের কাপেই আমি একটা চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। চায়ের কাপটা ভরে কিন্তু ব্যাটার দেওয়া যাবে না, যেহেতু কেকটা ফুলবে তাই একটু স্পেস রাখতে হবে। আমরা প্রত্যেকেই বাসায় যে রেগুলার চায়ের কাপে চা খেয়ে থাকি সেই চায়ের কাপেই কিন্তু এই কেকগুলো তৈরি করে নেওয়া যাবে। প্রতিটা চায়ের কাপে আমি কেকের ব্যাটার সমান করে ঢেলে নিয়েছি। এখন সৌন্দর্যের জন্য এর উপরে আমি কিছু চেরি কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এর পরিবর্তে বাদাম কুচিও দিতে পারেন। এখন কেকগুলো বেক করার জন্য চুলায় আমি একটা সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন হাঁড়ির মধ্যে আমি দুই তিনটা সাদা কাগজ বিছিয়ে দিয়েছি। হাঁড়ির নিচে এই কাগজগুলো দেওয়ার ফলে কিন্তু কেকের উপরিভাগে ওভেনের মতো খুব সুন্দর একটা কালার আসে। এখন এই কাগজের উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর তারপর একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিব। সিলভারের হাঁড়িটা প্রিহিট করে নেওয়া হয়ে গেলে এখন এই কাপগুলো এই স্ট্যান্ডের উপরে আমি বসিয়ে দিব। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটাকে লো টু মিডিয়াম আঁচে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য বেক করে নিব। এই তো পঁচিশ মিনিট পর আমার কাপ কেকগুলো খুব সুন্দর করে বেক করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কেকের উপরিভাগে ওভেনের মতো একটা সুন্দর কালার এসেছে। চেষ্টা করবেন এমন একটা সিলভারের ঢাকনা সহ সিলভারের হাঁড়িতে কেকগুলো বেক করার, তাহলে কিন্তু কেকের উপরিভাগে খুব সুন্দর একটা কালার চলে আসবে। কাচের ঢাকনা দিলে কিন্তু সাধারণত এই কালারটা আসে না। একটা কেক আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন তুলোর মতো তুলতুলে একদম সফট স্পঞ্জি একটা কেক। আপনারা কিন্তু চাইলে এই কাপ থেকে সরাসরি একটা চামচ দিয়ে কেটে কেটে খেতে পারেন, অথবা একটা ছুরির সাহায্যে কেকটা চারদিকে ছাড়িয়ে নিয়ে কেকটা বের করে তারপর কেকটা খেতে পারেন। আমার মনে হয় এর থেকে সহজ কেক আর পৃথিবীতে নেই। এটাকে একটা অলস কেকও বলতে পারেন আপনারা। কেক খেতে মন চাইলে যখন তখন এভাবে বানিয়ে নিতে পারেন, অথবা বাসায় বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিতে পারেন আপনারা। আর চাইলে কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা টিফিনেও এই ধরনের কেক বানিয়ে দিতে পারেন। একটা কেক আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা সফট হয়েছে। এই কেকটা থেকে কিন্তু খুব সুন্দর একটা লেমন ফ্লেভার আসে, যেটা খেতে খুবই ভালো লাগে। আমার আজকের এই সহজ কাপ কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটি ফলো করে দিবেন। আজকের মতো তাহলে এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।